অধিকাংশ মুসলিমদের ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে জেনারেল লাইনে লেখাপড়া করছেন, সুবহানাল্লাহ, এমনকি বয়স হয়ে গেছে অনেকের 60, হ্যাঁ 70, ইমানের খুঁটি কয়টি? হ্যাঁ হ্যাঁ লাদরি দুনিয়াতেই আক্ষেপ জানেন না, বাপ মা শিখায়নি, নিজেও চেষ্টা করে শিখেনি। ইসলামের খুঁটি কয়টি ঠিক করে বলতে পারে না, ঠিক করে বলতে পারে না, হয় বলতেই পারে না, আর না হলে ঠিক করে বলতে পারেন না। কালেমা কি করতে হবে? বলছে বিশ্বাস করতে হবে। তো কালেমা বিশ্বাস করতে হবে, তো ইমান হয়ে গেল, তাহলে ওটা তো ইসলাম থাকলো না, আপনি তো ইসলামের রুকন এখানে করাচ্ছেন। কালেমার সাক্ষ্য প্রদান করতে হবে। কোন কালেমা? কালেমা তাইয়্যিবা, যাতে দুটো পার্ট রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে আপনাকে জানতে হবে, শাহাদাত দিতে হবে, সাক্ষ্য প্রদান করতে হবে, সালাত প্রতিষ্ঠা করতে হবে, কায়েম করতে হবে, এইভাবে বলতে হবে। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা দেশি কথা, এটা ইসলামিক হ্যাঁ শিক্ষা আসলে নয়, ভুল শিক্ষা শেখানো হয়েছে। আল্লাহ সঠিকভাবে শিখার তৌফিক দান করুন। আমাদের কাছে কেউ যদি নতুন ইসলাম গ্রহণ করতে আসে, অতক্ষণ পর্যন্ত কালিমা পড়ায় না যতক্ষণ পর্যন্ত 6, 5, 11টি তাকে ভালো করে বুঝিয়ে দিয়ে তাকে মুখস্থ না করিয়ে দিই যে এই 6 5টি অবশ্যই তোমাকে মনে রাখতে হবে, যে 6টি ইমানের রুকন যার সম্পর্ক তোমার অন্তরের সাথে, আর 5টি হচ্ছে ইসলামের যার সম্পর্ক তোমার আমলের সাথে, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। 6, 5, 11টি তোমাকে আদায় করতে হবে, মেনে নিতে হবে। প্রস্তুত বলছে প্রস্তুত, স্বেচ্ছায় কোনো চাপ নেই, তাহলে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ক্ষেত্রে কোনো জবরদস্তি নেই। অমুসলিম স্বাধীনভাবে অমুসলিম থাক, কোনো জবরদস্তি করা জায়েজ নয়, হারাম। কিন্তু ইসলামের গণ্ডিতে চলে আসার পরে বলছে না আমি এইটা পারবো না, তো ওইটা পারবো না, ওইটা এইটা চলবে না। আবার মুসলিমের সন্তান বলছে আমি 5 ওয়াক্ত পারবো না, 4 ওয়াক্ত, এইটা চলবে না। যদি কেউ অস্বীকার করে তখন তার নাম হয়ে যাবে ইসলাম বিমুখ, মুরতাদ। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। তো ইমান সম্পর্কে এই বিষয়গুলি বললাম। রমজান মাস আসছে, বিশেষ করে এখানে কয়েকটি কথা রমজান সম্পর্কে বলে নিই। রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশেষ ইবাদত, যেটি রমজান মাসের সাথেই খাস, তা হচ্ছে সিয়ামে রমাদান, রমজান মাসের সিয়াম। এটা পালন করলে সুবহানাল্লাহ আপনার সার্বিক বহুমুখী উপকারিতা রয়েছে, ইমানি উপকারিতা, শারীরিক উপকারিতা, যেটা আজকালকার চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করছে যে সব সময় শুধু খাওয়ার খাওয়ার, পান করা, পানাহার পানাহার পানাহার, এটা মানুষের শরীরের জন্য বড়ই ক্ষতিকর। যার ফলে কিছু একটা সময় পানাহার থেকে শরীরকে বিরত রাখা, এর মাধ্যমে শরীরের অনেক এমন কিছু রয়েছে যেগুলি আপনার ক্ষতি করত, যেগুলি আপনার মারাত্মক রোগের দিকে ঠেলে দিত, সেগুলো থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। দুনিয়ার এই ফায়দা জানার পরে আমরা ইমান ইসলাম পালন করব আর আমরা রোজা রাখবো, এমন যেন আমাদের আবার ইমান এত দুর্বল ইমান না।
ইমানের দাবি হচ্ছে যে আমরা হেকমা, রহস্য, ফায়দা, উপকারিতা জানি আর না জানি, রবের হুকুম পালন করাই হচ্ছে আল্লাহর গোলামি, অবুদিয়াত। এবং এটি হচ্ছে আমার জীবনের বড় লক্ষ্য উদ্দেশ্য, সবচেয়ে বড় লক্ষ্য উদ্দেশ্য। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীতে পাঠিয়েছে। শুধু রমজান মাসের সিয়ামে কোনো ঘাটতি করবেন না, দুনিয়ার কাজ কমিয়ে নিয়ে আসবেন। অনেকে বলছেন কষ্টের জন্য করতে পারছি না, অবশ্যই করতে হবে। আপনি কেন কষ্টের কাজ করবেন? যথাসাধ্য আপনাকে যতক্ষণ পর্যন্ত প্রাণ নাশের ঝুঁকি না রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনার জন্য কোনো ছাড় নেই, রোজা রাখতে হবে। দুনিয়ার রোজগার, দুনিয়ার জন্য ছোটাছুটি, সেটা রমজান মাসে কমিয়ে নিয়ে আসুন। এই রমজান মাসের এক একটি মুহূর্তের মূল্যায়ন করুন, গুরুত্ব দেন, কদর করুন। এবং রমজান মাসের সিয়ামের পরে গুরুত্বপূর্ণ ইবাদত কিয়াম, তারাবি গুরুত্ব সহকার আদায় করুন। কারণ যদিও সেটি সুন্নত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটোর ফজিলত একই রকমের একটি হাদিসে বলেছে। যদিও দুটো সব দিক থেকে সমান ফজিলত নয়, কিন্তু এই বিষয়ে সমান। কি ওইটা বুঝবেন না যে রোজা রাখলে যতটা পরিমাণ নেকি ততটা তারাবি পড়লেও নেকি না, কোশ্চিন কালেও না। কিন্তু এই হাদিসে যেই ফজিলতটি বলা হয়েছে সিয়ামের ক্ষেত্রে, রমজান মাসের সিয়াম রোজার ক্ষেত্রে, ঠিক তেমনি কিয়াম তারাবির ক্ষেত্রেও সেম ফজিলতের কথা বলা হয়েছে। সহিহ বুখারী মুসলিমের হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করল ঈমানান, আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে, কারো চোখ লজ্জায় নয়, কারো চাপে নয়, দুনিয়ার কোনো স্বার্থে নয়, শরীরকে সুস্থ রাখার জন্য নয়, ডাক্তার বলেছে সেই জন্য নয়, দুনিয়ার কোনো গরজ নয়, ঈমানান বিল্লাহ বিআন্নাল্লাহ ইফতারাজা আলাইহি, আল্লাহর প্রতি এই ঈমান নিয়ে বিশ্বাস নিয়ে যে আল্লাহ ফরজ করেছেন আর আল্লাহর আদেশ পালন করা আমার জীবনের সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় কাজ। এই বিশ্বাস নিয়ে, ইমানি চেতনা নিয়ে।